ছাড়িস নে, ধরে থাক এঁটে, ওরে হবে তোর জয়। অন্ধকার যায় বুঝি কেটে, ওরে আর নেই ভয়। ওই দেখ পূর্বাশার ভালে, নিবিড় বনের অন্তরালে, শুক তারা হয়েছে উদয়, ওরে আর নেই ভয়। এরা যে কেবল নিশাচর, অবিশ্বাস আপনার পর, নিরাশ্বাস আলস্য সংশয়, এরা প্রভাতের নয়। ছুটে আয়, আয় রে বাহিরে, চেয়ে দেখ, দেখ ঊর্ধ্ব শিরে, আকাশ হতেছে জ্যোতির্ময়, ওরে আর নেই ভয়।